এরপর দেখো পর্যায় সারণীর এ ব্লক মৌলের বৈশিষ্ট্যগুলো। এ ব্লক মৌলেরগুলো হচ্ছে, এ ব্লক বললেই ল্যান্থেনাইট অ্যাক্টিনাইটকে বুঝবা, ঠিক আছে? এ ব্লক মৌল কয়টা জান? 27টা। ল্যান্থেনাইট, অ্যাক্টিনাইট আর থোরিয়াম বাদে মেবি বাকিগুলো, হ্যাঁ ল্যান্থেনাইট এটা আর কি। সো এবার হচ্ছে তাদের গ্রুপ সংখ্যা, এ ব্লক মানে হচ্ছে গ্রুপ সংখ্যা 3, বুঝাইতে পারছি? ল্যান্থেনাইটে আছে 15টা, অ্যাক্টিনাইটে আছে 15টা, টোটাল 30টা হওয়ার কথা, কিন্তু 3টা বাদ গেছে, ঠিক আছে? 3টা বাদ গেছে, ঠিক আছে? এই 3টা বাদ যাওয়ার কারণে মোট মৌল এখন হয়ে গেছে 27টা, ঠিক আছে? এটা হচ্ছে কথা। ল্যান্থেনাম একটা নাম আর একটা কি যেন একটা আছে সেটা, এই যে এগুলো, এই যে এই জন্য যেমন এই দেখো ল্যান্থেনাইট, অ্যাক্টিনাইট আর থোরিয়াম, এগুলো এটা হচ্ছে এই 3টা বাদ গেছে, এই জন্য 27টা, নাহলে কিন্তু 30টা হওয়ার কথা। এ ব্লক মৌলের স্থায়ী যোজনী কত? 3, কারণ গ্রুপ সংখ্যা কত? 3, গ্রুপ সংখ্যাও 3, স্থায়ী যোজনী +3, ঠিক আছে? F1 থেকে যদি আমি বলি এফ এর সর্বোচ্চ ধারণ ক্ষমতা কত? 14 না? 1-এর তো 13 পর্যন্ত যদি হয় 14 না, 0 না, 0 আর 14 বাদে F1 থেকে যদি F13 হয় তখন তাকে বলা হয় অন্ত অবস্থান্তর মৌল। আরেকটা আমরা শুধু বলছিলাম অবস্থান্তর মৌল কি D1 থেকে D9, এখানে ঠিক তেমনি F1 থেকে F13কে বলা হয় অন্ত অবস্থান্তর মৌল। যেমন একটা উদাহরণ ফড়ি রাখো, সেলেনিয়াম, ঠিক আছে, সেলেনিয়াম। আচ্ছা, নিচের কোনটি অন্ত অবস্থান্তর মৌল নয়? অন্ত অবস্থান্তর মৌল নয়। আমি বলি যারা আছে সবাই কে অন্ত অবস্থান্তর মৌল নয়? অর্থাৎ অন্ত অবস্থান্তর বলতে ভয় পাবা না, অবস্থান্তর মানে ডি ব্লক, অন্ত অবস্থান্তর মানে এ ব্লক। এ ব্লক মৌল নয় কোনটা? ল্যান্থেনাইট। এ ব্লক মৌলের বৈশিষ্ট্য নয়, বৈশিষ্ট্য নয় হচ্ছে কি এ ব্লক মৌলের, আচ্ছা এ ব্লক মৌলের ধর্মগুলো আমরা একটু পড়ি লই। এ ব্লক মৌলের ধর্ম হচ্ছে ভারী ধাতু, তাপ বিদ্যুৎ সুপরিবাহী, ঘনত্ব গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি, এদের আয়ন বর্ণযুক্ত হয় এবং জটিল আয়ন গঠন করে। এ ব্লক মৌলগুলো তড়িৎ ধনাত্মক এবং অত্যন্ত সক্রিয়। এদের একই ধরনের রাসায়নিক ধর্ম দেখা যায় এবং প্রত্যেকের +3 স্থায়ী জারণ অবস্থা বর্তমান। ওকে, এবার হচ্ছে পর্যায় সারণীতে এ ব্লকে মোট কতটি মৌল আছে? উত্তর হয়েছে 27টা, এখানে 30, 30 দাগা বানা 27টা। এ ব্লকের ধর্ম কোনটি? ভারী ধাতু, ভারী ধাতু। অন্ত অবস্থান্তর মৌল কোনটি? এই যে সেলেনিয়াম, পড়ছি না? আসো আমরা একটু পারমাণবিক ব্যাসার্ধ, আমরা একটু কিছু জিনিস পড়ি। যেমন দেখো আমি তোমাকে বলি পর্যাবৃত্ত ধর্ম কি কি, এটা একটু জানো আগে। পরমাণুর আকার, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, ত্বরণ ঋণাত্মকতা, জারণ ধর্ম, বিজারণ ধর্ম, ধাতব ধর্ম, অধাতব ধর্ম, এই সব কিছুই কিন্তু কি পর্যাবৃত্ত ধর্ম। এখন এক কথায় আমি তোমারে বলি, বাম হতে ডানে গেলে সব বৃদ্ধি পায়। এক কথায় আল্লাহর দুনিয়া সব বৃদ্ধি পায়, শুধু মনে রাখবা হ্রাস পায়। এক কথায় বাম একই পর্যায়ের বাম হতে ডানে যাও, বৃদ্ধি পাবে, সব বৃদ্ধি পাবে। তুমি শুধু মনে রাখবা হ্রাস পায় কোনটা কোনটা, বুঝছো?
আকার হ্রাস পায়, আকার হ্রাস পায়। এরপর কি? বিজারণ ক্ষমতা হ্রাস পায়, বিজারণ ক্ষমতা হ্রাস পায়, ধাতব ধর্ম হ্রাস পায়। বাম হতে ডানে গেলে তো অধাতু বেশি, তাই ধাতব ধর্ম হ্রাস পায়, বিজারণ ক্ষমতা হ্রাস পায়, আল্লাহর দুনিয়া সব হ্রাস পায়। আমি বুঝাইতে পারছি? এবার দেখো, এই বাম হতে ডানে গেলে সব হ্রাস পায়, মানে আল্লাহর দুনিয়া সব বৃদ্ধি পায়, শুধু হ্রাস পায় কি? আকার হ্রাস পায়, বিজারণ ক্ষমতা হ্রাস পায়, ধাতব ধর্ম হ্রাস পায়। এবার দেখো, উপর হতে নিচে গেলে মনে রাখবা, উপর হতে নিচে গেলে সব হ্রাস পায়, শুধু বৃদ্ধি পায় কি কি? আকার বৃদ্ধি পাইব। ওই ক্ষেত্রে যেখানে হ্রাস পড়ছে এখানে বৃদ্ধি, ঠিক আছে? উপর থেকে নিচে গেলে আল্লাহর দুনিয়া সব হ্রাস পায়, শুধু বৃদ্ধি পায় কি? আকার বৃদ্ধি পাবে, ধাতব ধর্ম বৃদ্ধি পাবে, বিজারণ ক্ষমতা বৃদ্ধি পাবে, ঠিক আছে? ওকে, অর্থাৎ সব হ্রাস পাবে, শুধু বৃদ্ধি পাবে এই তিনটা, আকার, বিজারণ ক্ষমতা আর কি ধাতব ধর্ম। তুমি যেখানে বাম হতে ডানে গেলে আকার, ধাতব ধর্ম, বিজারণ ক্ষমতা হ্রাস পায়, উপর হতে নিচে গেলে আকার, বিজারণ ক্ষমতা, ধাতব ধর্ম বৃদ্ধি পায়। বুঝাইতে পারছি? এই দুইটা মনে রাখো। আর মনে রাখবা, বাম হতে ডানে গেলে আল্লাহর দুনিয়া সব বৃদ্ধি পায়, উপর হতে নিচে গেলে আল্লাহর দুনিয়া সব হ্রাস পায়, ঠিক আছে? উপর হতে নিচে নামতেছে, তার মানে কি সব কমতেছে, এইভাবে মনে রাখবা, হ্রাস পাবে, বাম হতে ডানে গেলে বৃদ্ধি পাবে। পরমাণুর ব্যাসার্ধ হচ্ছে চার প্রকার, একটা হচ্ছে সমযোজী ব্যাসার্ধ, ধাতব ব্যাসার্ধ, ভ্যান্ডারওয়ালস ব্যাসার্ধ, আয়নিক ব্যাসার্ধ। ওকে, কোন ব্যাসার্ধ বড় বেশি? ভ্যান্ডারওয়ালস ব্যাসার্ধ। এরপরটা কোনটা? ধাতব ব্যাসার্ধ, এরপর সমযোজী ব্যাসার্ধ। পারমাণবিক ব্যাসার্ধ সম্পর্কিত তথ্য, ক্যাটায়নের আকার মূল পরমাণুর আকারের চেয়ে ছোট হয়। হ্যাঁ, মনে রাখবা, ক্যাটায়নের আকার কিন্তু কি মূল পরমাণুর আকার থেকে কিন্তু ছোট। দেখুন সোডিয়াম প্লাসের আকার কিন্তু সোডিয়াম থেকে ছোট, লিথিয়ামের আকার লিথিয়াম প্লাসের আকার লিথিয়াম থেকে ছোট। মনে রাখবা ক্যাটায়নগুলোর আকার ছোট। আবার মনে রাখবা অ্যানায়নের আকার কিন্তু বড় হয়, ক্যাটায়নের আকার ছোট হয়, অ্যানায়নের আকার বড় হয়, ঠিক আছে? মূল পরমাণু থেকে যেমন F- বড় F এর তুলনায়, Cl- বড় Cl এর তুলনায়। একই পর্যায়ে আইসোইলেকট্রিক ক্যাটায়নের আকার এদের চার্জ সংখ্যা বৃদ্ধির সাথে সাথে হ্রাস পায়, কিন্তু আইসোইলেকট্রিক অ্যানায়নের আকার চার্জ সংখ্যা বৃদ্ধি পায়। তোমাকে আমি বলি, যেমন দেখো অ্যানায়ন কি বড় না? দেখো অ্যানায়ন বড়, সব অ্যানায়ন বড়। যত বেশি চার্জ অ্যানায়ন তত বড়, যত বেশি অ্যানায়ন তত বেশি বড়, যত বেশি অ্যানায়ন। ঠিক দেখো ক্যাটায়ন যত যাচ্ছে ক্যাটায়নের দিকে তত যাচ্ছে ছোট, কারণ কি আমি একটু আগে বলছি ক্যাটায়নের আকার ছোট হবে, অ্যানায়নের আকার বড় হবে। সো অ্যানায়নের ক্ষেত্রে চার্জ যদি বেশি হয় সেই আকারটা সবচেয়ে বড় হবে। আবার কি বলছে, একই ধাতুর ক্ষেত্রে ক্যাটায়নের আকার এদের চার্জ সংখ্যা বৃদ্ধির সাথে হ্রাস পায়। যেমন Fe2+, Fe3+, কে বড়? Fe2+ বড়, Fe3+ ছোট। Mn2+, Mn4+, Mn7+, সবচেয়ে ছোট যার সংখ্যা বেশি। একই পরমাণুর যদি 3-4টা থাকে তাহলে যেটা চার্জ কম ক্যাটায়নের ক্ষেত্রে, অ্যানায়ন না কিন্তু হুদা অ্যানায়ন ক্যাটায়ন না, ক্যাটায়নের ক্ষেত্রে Fe2+, Fe3+, তাহলে Fe2+ বড়। ক্যাটায়নের ক্ষেত্রে যেটা চার্জ কম সেটা কিন্তু বড়। ওকে, যখন এ ও বি এর পারমাণবিক ব্যাসার্ধ আর এ ও আর বি হয়, সমযোজী বন্ধন দূরত্ব, তাহলে ডিএবি কী হবে? মনে রাখবা, পারমাণবিক ব্যাসার্ধ যদি তুমি যোগ করো তাহলে সেটা সমযোজী বন্ধন দূরত্ব থেকেও বড় হবে। R A plus R B greater than DAB, সমযোজী দূরত্ব থেকেও বড় পারমাণবিক ব্যাসার্ধ। যে এখানে পড়ছো না, পারমাণবিক ব্যাসার্ধ কিন্তু কি, অথবা ওই যে সমযোজী ব্যাসার্ধ থেকে কিন্তু বড়। এবার দেখো নিচের কোনটির আকার সবচেয়ে ছোট? ওই যে আমি বলছি কি ক্যাটায়ন, এবং সেই ক্যাটায়নের চার্জ যার বেশি, যেমন দেখো O2 plus Na plus, এটা প্লাস এটা প্লাস, সবচেয়ে ছোট কোনটা? সবচেয়ে ছোট হচ্ছে Na plus. কেন Na plus ছোট? O2 plus, O2 plus কি জীবনে হয় নাকি? O2 minus হয়, I minus হয়, N2 plus জীবনে হয়, এই দুটো তো জীবনে হয় না, হয় এটা হয় নাহলে এটা হয়, এটার আকার তো বড়। এই দুটাকে জীবনে দেখছো তুমি? এটা তো বাদ। সোডিয়ামের আকার সবচেয়ে ছোট, ঠিক আছে? যেগুলো দেখো না এগুলো দিয়ে তোমার বিভ্রান্ত করার ট্রাই করে। নিচের কোনটি অধিক শক্তিশালী ক্ষার? পটাশিয়াম হাইড্রোক্সাইড সবচেয়ে শক্তিশালী ক্ষার, দেখতে মোটা সোটা, স্ট্রং ম্যান। উপরতে নিচে গেলে কি আমরা কি বলছি? উপরতে নিচে গেলে আকার বড় হয়, তাহলে ক্ষার আকার যদি বড় হয় ক্ষারীয় ধর্ম বৃদ্ধি পাবে। উল্লেখিত ইলেকট্রন বিন্যাসটি মৌলটির ব্যাসার্ধ সবচেয়ে বেশি কোনটি? কি বলছে? উল্লেখিত ইলেকট্রন বিন্যাস সম্পন্ন কোনটির ব্যাসার্ধ সবচেয়ে বড়? ওকে, যার আমি বলি সবচেয়ে সোজা কথা হচ্ছে কি, দেখো 1s2 2s1, আমি বলি যত বেশি ইলেকট্রন তত বেশি প্রোটন না, তাহলে আকর্ষণ এবং ইয়াটা সবচেয়ে বেশি হবে না? প্রোটন যত বেশি ইলেকট্রন তো ততটাই, তার মানে যেটার ইয়া কম সেটার হবে আকার বড়। আমি কি বলছি, বাম হতে ডানে গেলে কি হয়? আকার হ্রাস পায়, তার মানে কি বামের ইলেকট্রন সংখ্যা কম না, ডাইনেরগুলোর ইলেকট্রন সংখ্যা বেশি না, তাহলে সবচেয়ে কম কোনটা? এটা না। ব্যাসার্ধের সঠিক ক্রম কোনটি? একদম ভালো পারবা। দেখো ক্যাটায়নগুলোর ব্যাসার্ধের ক্রম সবচেয়ে কম, নর্মাল অবস্থায় সবচেয়ে বড়, ক্যাটায়ন প্লাস একটা এটা একটু ছোট, আর প্লাস দুইটা এটা আরও ছোট। বুঝতে পারছি কিনা? স্ক্যান এটার ব্যাসার্ধের ক্রম কী হবে? এগুলো কিন্তু কি একই গ্রুপের মনে হয়, বাম হতে ডানে, একই পর্যায়ের বাম হতে ডানে অবস্থিত। তাহলে দেখো একই পর্যায়ের বাম হতে ডানে যদি হয় তাহলে রুবিডিয়াম, তারপর স্ট্রনসিয়াম, তারপর জিরকোনিয়াম, তারপর টেকনিশিয়াম, এটা হবে, ঠিক আছে, এটা হবে উত্তর। নিচের কোনটির ব্যাসার্ধ সবচেয়ে কম? সবচেয়ে ব্যাসার্ধ কম বলছে Mg2+, ওই যে চার্জ বেশি, Mg2+ সবচেয়ে কম। মৌলের আয়নিক ব্যাসার্ধের সাথে কোনটি সম্পৃক্ত? দেখো উত্তর দিছে এটা, কারণ কি আমি বলছি উপর হতে নিচে গেলে কিন্তু আকার বাড়ে, বাম হতে ডানে গেলে আকার কমে। দেখো সব সিজিয়াম সবার নিচে না, এই জন্য এটা বড়।